আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসকে সামনে রেখে আমরা মা মেয়ে ম্যাচিং বোরখা নিয়ে এসেছি আপনাদের জন্য। আমাদের আউটলেটে থাকা টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে আসিয়া সেট। এখন থেকে আপনারা আমাদের কাছ থেকে মা মেয়ে ম্যাচিং করে বোরখা নিতে পারবেন, যে কোনো সাইজ অ্যাভেলেবেল থাকবে আলহামদুলিল্লাহ। দিচ্ছি শুরুতেই বাচ্চাদের যে কালেকশনটা রয়েছে দেখতেই পাচ্ছেন, চমৎকার এই ডিজাইনটির নাম হচ্ছে আসিয়া সেট। আপনাদের অনেক রিকোয়েস্টে আমরা হচ্ছে বাচ্চাদের কালেকশনগুলো নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন সামনে দুই পার্ট থাকবে, সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো বসানো থাকবে, খুবই গ্লেসি হবে, গলাতে এলাস্টিক থাকবে, দুটি লুফ থাকবে, হাতাতে খুবই চমৎকারভাবে দেখতেই পাচ্ছেন কোনোই পর্যন্ত কাট করা থাকবে, দুটি করে লুফ থাকবে, চমৎকার একটি আউটলুক দিবে। পিছনে তিনটি পার্ট থাকবে, দেখতেই পাচ্ছেন অনেক বেশি লং তিনটি পার্ট থাকবে। উপরে পার্টটি দিয়ে চাইলে চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটি আদায় করে নিতে পারবে, চাইলে চোখ না ঢেকেও পড়তে পারবে। একদম সেম আসি আসি বড়দের যে ডিজাইনটি রয়েছে একদমই হুবহুব সেম থাকবে, দেখতেই পাচ্ছেন। বাকি পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি ডাবল পার্ট নোজ মেকআপ থাকবে, খুবই কিউট একটি আউটলুক দিবে। থাকবে মূল যে বোরখাটি দেখতেই পাচ্ছেন, চমৎকার একদম বড় যে বোরখাটি রয়েছে ওটার মতো সেম থাকবে। অনেক বেশি গের দেওয়া হয়েছে, দুপাশে বেল থাকবে, বেল দিয়ে বডি ফিটিং করে নিতে পারবে। হাতাটা খুবই চমৎকার থাকবে, এলাস্টিক দেখতে পাচ্ছেন, এলাস্টিক হাতা থাকবে। লং থাকবে 32 থেকে 40 পর্যন্ত। আপনাদের যার যে সাইজটি লাগবে অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে জানিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। সেমভাবে বড়দের জন্য চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে, 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। আমাদের কাছ থেকে চমৎকার আসিয়া সেটটি অর্ডার করলে সাথে হাত মোজা পা মোজা সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে। একদমই প্রিমিয়াম কোয়ালিটি একজোড়া হাত মোজা এবং একজোড়া পা মোজা থাকবে। হিউজ পরিমাণ স্টকে চলে এসেছে। আপনারা অর্ডার কনফার্ম করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। একদমই প্রিমিয়াম কোয়ালিটি হবে, সম্পূর্ণ দুবাই চেরি কাপড়, কোনো ধরনের জর্জের কাপড় আমরা ইউজ করিনি। হাতে পেয়ে চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।